স্যার, আমাদের প্রশ্ন যে এই মুহূর্তে যদি পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয় তাহলে ভারতের যে সামরিক ক্ষমতা কি কি রয়েছে এবং পাকিস্তানের কি কি রয়েছে এবং তুলনামূলক সব থেকে বেশি শক্তিশালী কে, আপনার কি মনে হয়?
দেখুন, ভারতবর্ষ যদি যুদ্ধে যায় পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানকে তুড়ি মেরে উড়িয়ে দেবে, এটা হচ্ছে সবচেয়ে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে এই সেনাবাহিনীতে চতুর্থ স্থানে আছে। অর্থাৎ ভারতের সঙ্গে এই যদি স্থলযুদ্ধ হয় তাতেও তাতেও পেরে ওঠার কোনো কারণই নেই। ভারতের কাছে যেসব অস্ত্র রয়েছে সেসব সমস্ত অস্ত্র তো বলা যাবে না, যতটুকু বলা যায় আমি যেমন বলছি, এর মধ্যে দু একটি মিসাইল ফেললেই পাকিস্তানটা পুরো শূন্য হয়ে যাবে, জমি হয়ে যাবে, আর কিছু থাকবে না। যেমন ধরুন অর্জুন, অর্জুন ব্যাটেল ট্যাঙ্ক, তারপরে Dhruv missile, BrahMos missile, Tejas missile, Pinaka missile, Nag missile, Dhanush howitzer, Akash missile, এছাড়া হালের তৈরি ধ্রুব, অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যেটাকে বলা হয়, সেখান থেকে তৈরি করা, নিজেদের তৈরি করা অ্যাডভান্স লাইট হেলিকপ্টার, আর অগ্নি ফাইভ, অর্থাৎ Agni one two three four five, এই মিসাইলগুলো এক একটা মিসাইল যদি পাকিস্তানকে ছাড়া হয় তাহলে যেমন অগ্নি ফাইভ যদি ছাড়া হয়, এটা সারফেস টু সারফেস মিসাইল। এই মিসাইল ধরা যাক ইসলামাবাদে পড়বে, ইসলামাবাদে পড়লে পুরো গোটা পাকিস্তানের ওয়ান ফোর্থ মাটির নিচে চলে যাবে। সুতরাং ভারতবর্ষের সঙ্গে যদি কোনো রকমের যুদ্ধের মধ্যে আসে পাকিস্তান, যেমন ধরুন রাফায়েল হেলিকপ্টার, রাফায়েল হেলিকপ্টারের যে দ্রুতগতিতা, একটা বোমা ফেলতে রাফায়েলের পাঁচ মিনিটে গোটা পাকিস্তান প্রদক্ষিণ করে পাঁচ মিনিটে ফিরে চলে আসবে রাফায়েল বোমা ফেলে দিয়ে। পাকিস্তান এত বড় বড় কথা বলছে, পাকিস্তান তো ভিখিরি দেশ একটা। এই ভিখিরি দেশকে শেষ করে দিতে বা ভারতবর্ষের নস্যি নিতে যতটুকু সময় লাগবে ততটুকু শেষ হয়ে যাবে। সুতরাং পাকিস্তান অত বড় বড় বুলি দিয়ে কোনো লাভ নেই।